আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকে একটা ভাইয়ের সাথে পরিচয় হলো আমাদের। এখানে কমিউনিটি জামে মসজিদে আমরা মাগরিবের নামাজ আদায় করছিলাম, সে অবস্থায় এই ভাইয়ের সাথে পরিচয়। ভাইয়ের সাথে একটু কথা হলো। উনি একজন কনভার্টেড Muslim. আমরা আজকে তার সাথে একটু পরিচিত হব এবং তার ব্যাপারটা একটু আপনাদের কাছে জানাবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে ভালো আছে, কষ্ট থাকলেও ভালো।
তো আপনার নাম কি? আপনি আমার দিকে তাকাই বলেন, অসুবিধা নেই। আপনার এখনকার নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক,
মোহাম্মদ ওমর ফারুক। একটু জোরে বলবেন। আর আগে আপনার কি নাম ছিল?
রতন কুমার শাহ।
রতন কুমার সাহা। আচ্ছা, আপনি মুসলমান হয়েছেন কতদিন যাবত?
2019 সালে হয়েছে।
2019 সাল থেকে মুসলমান হয়েছেন।
জি জি। হওয়ার পরে এক হাত এক পাও নষ্ট হয়ে গেছে, তাই কাজ কাম করতে পারি না, তাই বিধায় মানুষের কাছে আবার যাইতে হয়।
আপনার হাত এবং পা নষ্ট হলো কিভাবে?
চুপ করছিল মানুষের ক্যান্সারের করে জি।
স্ট্রোক করছিলেন, ট্রিটমেন্ট করেন নাই?
ট্রিটমেন্ট অনেক জায়গায় করছি কিন্তু হয় না, অনেক টাকা চায়, টাকা পয়সা দিতে পারি না, কিন্তু চালাই আমার কষ্টকর।
আপনার চলতে কষ্ট হয় কিন্তু চলতে পারেন, ডান হাত দিয়ে কিছু করতে পারেন না।
জি জি হ্যাঁ হ্যাঁ, না, বাম হাতে সব, এটা হাতের সমস্যা, হাতে দিয়ে কাজ কাম করতে পারি না, না, বাম হাতে সব।
দেখি আপনার ডান হাতটা, এই হাতে কোনো বল পান না। আপনার দেশের বাড়ি কোথায়?
নওগাঁ জেলা, হাটতলাই থানা, হাটকালঘর ইউনিয়ন, 1 নম্বর ওয়ার্ড।
আপনি যে মুসলমান হলেন, আপনাকে কি জোর করে মুসলমান বানাইছে?
জি না না না, আমি ওয়াজ মাহফিল শুনতে যাইতাম গোপনে, জাকির নায়েকের লেকচার শুনতাম। এই জালিম সরকার আসে নষ্ট করে দিচ্ছে জাকির নায়েক লেকচার, এবং এই জালিম সরকারের কারণে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক মার খাইছে।
Islam গ্রহণ করার পরে আপনি অনেক মার খেয়েছেন। কোথায় মার খেয়েছেন? কে মারছে আপনাকে?
এই তো এলাকার হিন্দু ভাইয়েরা আমার, আর কানে চর মারছে, কান এখন শুনতে পায়
এলাকার হিন্দুরা আপনাকে মারধর করছে, এখানে এখন শুনতে পান না।
না।
আচ্ছা, আপনার ভাই বোন, বাবা মা?
ওনারা ওই অবস্থায় আছে, বাবা এমন অবস্থায় মারা গেছে, মা দুই বোন আছে।
বাবা মারা গেছে, মা এবং বোন এরা মুসলমান হয়নি, তাদেরকে দাওয়াত দেননি?
না, অনেক বেশি, কিন্তু ওনারা হতে চায় না, অনেক কষ্ট।
আচ্ছা, Islam এর কোন জিনিসটা আপনার ভালো লাগছে? আপনি কি দেখে Islam কে আসলে কবুল করলেন বা মুসলমান হলেন আপনি?
আমি Islam কবুল করছি একটাই, Islam ধর্মে অনেক কিছুই ভালো লাগছে, এবং জাকির নায়েকের লেকচারও শুনছি, এবং সাদি সাহেব বলছে Islam সারা, Islam প্রিয় প্রিয় জিনিস, Islam ছাড়া আল্লাহর কাছে কোনো কিছুই গ্রহণযোগ্য না। আর Islam ছাড়া অন্য কিছু হইলে বেধর্মী মারা গেলে জান্নাতের গন্ধ সহ্য পাইব না। আমি এই জন্যই ভালো লাগে।
Islam এর দাওয়াত আপনি পেয়েছেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর কাছ থেকে।
জি জি জি, আমি ওনাকে ভক্ত।
আপনি ছোটবেলা থেকে ওনার ভক্ত ছিলেন এবং ওনার ওয়াজ শুনতেন আর কি। আচ্ছা,
অনেক জায়গায় গেছি ওয়াজ মাহফিল শোনার জন্য।
ওরে বাবা, আপনি বিভিন্ন জায়গায় ওয়াজ শুনতে গেছেন ওনার।
জি,
আচ্ছা, ওনার ওয়াজগুলি আপনার খুব ভালো লাগছে। আচ্ছা, আপনি কার কাছে মুসলমান হয়েছিলেন প্রথম?
এলাকার হুজুরের হাতে হয়েছিলাম। হুজুরের নাম হল আব্দুল খালেক, খালেক হুজুর। করানোর পরে উপজেলাতে এই সরকার থাকতে কাগজপাতি জমা দিতে আমাকে বাড়ি ঘর দিতে চাইছে, কিন্তু পরবর্তী গেছে, এর মধ্যে আন্দোলনের কারণে আর যাইতে পারি নাই। গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, আমি যাই নাই, যাবো দিন।
এখন আপনার পরিবার চলে কিভাবে?
এই তো চা চিন্তা চলি আমি অসুস্থ।
মানুষের কাছ থেকে চায় আপনি বিভিন্ন সাহায্য নিয়ে তারপরে এভাবে চলেন আর কি। আচ্ছা, আপনি তো বিয়ে করেছেন।
হ্যাঁ,
বিয়ে করেছেন কি মুসলমান ফ্যামিলিতে না হিন্দু?
আমি না মুসলমান মায়ের বিয়ে করছি পরে।
আচ্ছা, আপনি মুসলমান হওয়ার পরে বিয়ে করেছেন মুসলমান মেয়েকে। আপনার কোনো ছেলে পেলে আছে?
একটা ছেলে আল্লাহ দিচ্ছে মাশাআল্লাহ।
আচ্ছা, সে সুস্থ সবল আছে।
হ্যাঁ, 2 বছর, 2 বছর একটু বেশি, 2 বছর।
কয় বয়স? বছর? 2 বছর বয়স, একটু বেশি। আচ্ছা, যাক ভাই, আমরা আজকে ভাইয়ের সাথে কথা বললাম। ওনার সাথে কথা বলে আমাদের খুবই ভালো লাগলো। উনি ছোটবেলায় Islam কে ভালোবেসে বন্ধু বান্ধবের কাছ থেকে শুনে Islam এর দাওয়াত পেয়ে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শুনে উনি Islam কে ভালো লেগেছে। তারপরে উনি Islam এর প্রতি ভালোবাসা থেকে তৈরি হয়েছে। এরপরে উনি Islam নিয়ে স্টাডি করেছে বা আশেপাশে বন্ধু বান্ধবের সাথে ওয়াজ নসিহত শুনেছে, ডক্টর জাকির নায়েকের লেকচার শুনেছে টিভিতে। এভাবে তিনি Islam গ্রহণ করেছেন। এবং Islam গ্রহণ করার এক পর্যায়ে উনি দেখেন শারীরিকভাবে উনি অসুস্থ হয়ে গেছেন। এলাকার লোকজন ওনাকে, এলাকার হিন্দু লোকজন ওনাকে আক্রমণ করছে এবং বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করেছে।
পায়ের সমস্যা,
উনি কানে শুনতে পায় না, এই ডান কানটা ওনার পুরোপুরি বিকল হয়ে গেছে বলা যায়।
6 মাস
আর এই ডান হাতটা পুরো প্যারালাইজ হয়ে গেছে, ডান হাতে উনি কিছুই করতে পারেন না এবং ওনার চলতে ফিরতে খুবই কষ্ট হয়।
অসুস্থ।
উনি একজন অসহায় মানুষ। আপনারা যারা সারা Bangladesh এ, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় যারা যেখানে আছেন, আপনারা ওনার প্রতি খেয়াল রাখবেন। ওনার যে মোবাইল নাম্বারটা আছে, সেই মোবাইল নাম্বারটা আপনার যদি ওনাকে কেউ সাহায্য করতে চান, ওনার পরিবারকে কেউ যদি সাহায্য করতে চান, তাহলে ওনার নাম্বারটা উনি এখন বলবে, তাহলে আপনারা তার সাথে যোগাযোগ করে সরাসরি ওনাকে বিকাশের মাধ্যমে পারেন বা যেভাবে পারেন আপনারা বন্ধু বান্ধবের মাধ্যমে পারেন, ওনাকে আর্থিকভাবে কিছুটা সহযোগিতা করবেন, তাহলে উনি ওনার পরিবার নিয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ। ভাই, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন ওদিকে
01795 14 31 53,
আবার বলেন।
01795 1431 43।
আচ্ছা, তো আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। আর আপনি পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আপনি যে Islam এর দিকে আসছেন, Islam এর জন্য যে কষ্ট সহ্য করছেন, এই জন্য আল্লাহর কাছে দুনিয়াতে আপনি কষ্ট পেলেও পরকালে ইনশাআল্লাহ মুক্তি পাবেন এবং আল্লাহ আপনাকে অনেক পুরস্কার দেবেন, সেই আশা ব্যক্ত করি এবং আপনার জন্য দোয়া রাখি। আপনারা সবাই ওনার ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।